আসসালামু আলাইকুম। যারা কাতারে আসবেন বা আসার পরিকল্পনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। দেখুন, আপনি যখন 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে একটা ভিসা কিনবেন, অথচ আপনি জানেন না এখানে এসে কী কাজ করবেন, কত টাকা স্যালারি দেবে। আপনাকে বলছে, যার কাছ থেকে ভিসা নিছেন সে বলছে, তোমার কাজ হচ্ছে এটা, এত ঘন্টা ডিউটি করতে হবে, এত টাকা বেতন দেবে। কিন্তু আপনি এখানে আসার পরে দেখতেছেন উল্টোটা, মানে আপনার কথার সাথে কাজের কোনো মিলই পাচ্ছেন না। তো কী করবেন আপনি? আপনি আসার আগে অন্ততপক্ষে একজন আপনার আশেপাশে যদি কোনো প্রবাসী থাকে, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আপনি যদি না বুঝেন যে আমি এরকম একটা ভিসা নিছি, এত টাকা স্যালারি দেবে, কেমন হবে, তখন আপনি বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন। এখন আপনি না জেনে না বুঝে যদি হুটহাট করে ভিসা পাইছেন, চলে আসছেন, আইসা বিপদে পড়ে গেছেন। কিন্তু এরকম হলে তো আপনার পুরো লাইফটাই বরবাদ হয়ে যাবে। আপনি বছরকে বছর এখানে থাকবেন, কোনো কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, দেখতেছি হাজার হাজার এই যে এখানে নতুন আসছে, আসার পরে 1000 টাকা স্যালারি দিতেছে, কাজ করতেছে 12 ঘন্টা রোদের মধ্যে, তার দুঃখের কোনো শেষ নাই। রুমের মধ্যে মানে কি বলছে একরকম, রুমে যাইয়া এ পাইছে আরেক রকম। মানে বলছে খানা, থাকা সব কিছু কোম্পানি দেবে বা আরবি দেবে, এরকম কথাবার্তা বলার পরে এখন দেখা যাইতেছে সব কিছু হচ্ছে নিজের, নিজের খাওয়া, নিজের থাকা, সব কিছু। তো আপনি যে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে যে কাতারে আসবেন, আপনি 1000 টাকা স্যালারি পাবেন, তা আপনি কখন কিভাবে এগুলো কমপ্লিট করবেন? মানে 5-6 লক্ষ টাকা কিভাবে ঋণটা শোধ করবেন, নাকি বাড়িতে দিবেন, নাকি নিজের জন্য খরচ করবেন? তখন একটা বিপদের মধ্যে পড়ে যাবেন। এই জন্য বলতেছি, কোনো কাজ করার আগে অন্ততপক্ষে চিন্তা করবেন। একটা কথা বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি এখানে আসছেন টাকা কামানোর জন্য, চেহারা দেখানোর জন্য না। তো আপনার লাইফটা যাতে সেটেল করতে পারেন, ভালোভাবে যাতে আপনি কাজ করতে পারেন, ওই রকম একটা ভিসা নেবেন, যাতে ভবিষ্যতে কোনো কিছুর সমস্যা না হয়। এখানে আমি হাজার হাজার শত শত আমাদের প্রবাসী বাঙালি ভাই দেখতেছি, মানে এখন বর্তমানে কাজ নাই, কোনো কিচ্ছু নাই, খাওয়ার টাকা নাই, অনেক সমস্যার মধ্যে ভুগতেছে। তো আপনারা এই ধরনের ভুলটা করবেন না। আপনারা ভিসা নেবেন ঠিক আছে, দেখে শুনে কথাবার্তা করে একদম মজবুত করে কথাবার্তা বলে আসবেন। এখন বর্তমানে তো দালালের অভাব নাই। যে ভিসা নাকি আমরা আগে 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে কিনতাম, ওই ভিসাটা এখন বর্তমানে 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছে দালালেরা। তো আপনারা দালাল থেকে ভিসা নেওয়ার আগে কথাবার্তা ফাইনাল করে নেবেন। আর আত্মীয় স্বজনের কাছ থেকে নিলে তো কোনো সমস্যা নাই, কারণ আত্মীয় স্বজন চাইবে না আপনি সমস্যার মধ্যে পড়েন বা বিপদে পড়েন। যে কোনো আত্মীয় স্বজন চাইবে অবশ্য আপনাকে একটা ভালো একটা ভিসা দেওয়ার জন্য, যাতে আপনি সেটেল হতে পারেন। তো এই ধরনের অনেক প্রবাসীরাই করে, বা যারা নতুন নতুন আসতেছে, হয়তোবা তারা বুঝে না কাতারের সম্পর্কে, কাতারে মানে কেমন চলতেছে বর্তমানে সেটা জানে না। আর বর্তমানে তো মনে করেন প্রচুর চেক চলতেছে, সেটা তো অবশ্যই আপনারা সবাই জানেন, যার কারণে এই মানে আমার এই কথাবার্তাগুলো। তো অবশ্যই যে কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করবেন, কী করলে কী হবে, কোন কাজটা করলে সঠিক হবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।